সকাল থেকে মেঘের মুখ ভার, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তার সাথে মেঘলা একটা ওয়েদার, রাত ভোর বৃষ্টি হয়েছে। যাই হোক, সাড়ে পাঁচটার সময় উঠে গিয়ে ব্রাশ ট্রাশ করে ঘর ঝাঁট দিয়ে রোজকার রুটিন যেটা, একটু গরম জল, তার সাথে গায়ত্রী মন্ত্র শোনা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মোবাইলে একটু গায়ত্রী মন্ত্র শুনেছিলাম, তার ফাঁকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে একটা যদিও বিশেষ দিন ছিল, তবে হ্যাঁ, ভিডিওটা কিন্তু আজকে এডিট করলেও কদিন আগে আমি ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, বিশেষ একটা দিনের কারণ ছিল, তো ভিডিওটা এডিট করার সময় পাইনি। মোটামুটি পাঁচ রকম ভাজা, আর একদম সময় যেহেতু খুব কম, বরের অফিস থাকে, তার জন্য অল্প একটু মেনুর মধ্যে আজকে সকালটা শুরু করলাম। তো পাঁচ রকম ভাজা ভেজে নেব, একে একে করে সবগুলো ভেজে নিচ্ছি। পুরোটা আর আপনাদের সঙ্গে শেয়ার করব না, তবে অল্প অল্প করে আজকে ডেলি ব্লগের মতন সেই রকম করে ভিডিওটা বানিয়েছি। এখানে সব কিছু আমি সবজি কেটে নিয়েছি পাঁচ রকম, পাঁচ রকম সবজি কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে অল্প অল্প করে ভিজিয়ে নিচ্ছি। আর সেই ফাঁকে মটর আলু একটু সিদ্ধ করতে বসিয়েছিলাম, মটর আলুটা সিদ্ধ করে নিয়েছি। চলুন, এখানে আমি কুঁদলিটা ভাজছি, কুঁদলি ভাজাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরপর আমি এখানে ডিম সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ডিমটাকে ডিমের ঝোল বানাবো। যেহেতু সকালবেলা বানাচ্ছি, প্রচুর হাতে কাজ থাকে, মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে রান্নাটাকে আমাকে কমপ্লিট করে নিতে হয়। তার উপর আবার প্যাকেটিং করা থাকে, আর বিভিন্ন ধরনের কাজ থাকে, ছেলের স্কুল যাওয়া, ছেলেকে স্কুলে রেডি করানো, এটা ওটা করে অনেক কিছু কাজ থাকে। ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, এদিকে আমার কুঁদলি ভাজাটা রেডি হয়ে গেছে। শুধু কুঁদলি ভাজাটা কেন করব, অনেকগুলো ভাজা আমি রেডি করে নিয়েছি, শুধু করলা ভাজাটা লাস্ট আছে। পাঁচ রকম ভাজা বানাচ্ছি, পাঁচ রকম ভাজা মানেই তো বুঝতে পারছেন জন্মদিনের একটা ব্যাপার থাকে। তো খুব অতি সামান্য সকালবেলার আয়োজন, রোজকার মশলা যেটা সেটা একটু পেস্ট করে নিচ্ছি। তো মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এরপর দেখুন বন্ধুরা, আমার করলা ভাজাও হয়ে গেছে। বড়ির জন্য একটু গরম জল বসিয়ে দিলাম। আর সেই ফাঁকে অন্যদিকে আমি ডিমগুলোকে হালকা ভেজে নেব। ডিমটাকে ছাড়িয়ে নিয়েছিলাম, তো হালকা ভেজে নিচ্ছি। এখানে যে পাঁচ রকম ভাজা ভেজেছিলাম সেটা ঢাকা দিয়ে রেখে দিলাম। বরকে একটু গরম জল দিয়ে আসবো। অল্প একটু ফ্রিজে পনির ছিল, তো পনিরটাকে বার করে নিয়েছি। পনিরটা কিসের সঙ্গে কী রান্না করব খুঁজে উঠতে পারছি না, তবে ভাবছি যে ঘুগনিটা বানাচ্ছি, তো ঘুগনিটার সঙ্গে অল্প অল্প করে অল্প পনিরটা যেটা আছে মিশিয়ে দেব। দেখুন ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটাকে নামিয়ে নেব। আজকে একটু এলোমেলো লাগছে, কারণ যেহেতু আমি রান্নার রান্নার রেসিপিগুলো দিই, সেরকম ব্লগের মতন বলাই হয় না, সেই জন্য আজকে খুব এলোমেলো লাগছে ভয়েসটা।
এখানে আগে থেকে বরবটি আলু কেটে রেখেছিলাম, বরবটি আলু আর ডিম দিয়ে একটা ঝোল বানাবো। খুবই সাধারণ রেসিপি। মোটামুটি বরবটি আলুটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নেওয়ার পরে যে রোজকার মশলা, একটু পেঁয়াজ, আদা রসুন আর একটু অল্প গোটা জিরে আর কাঁচা লঙ্কা একটু পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেইটাকে ভালো করে মশলা কষিয়ে দিচ্ছি। আর এ পাশের কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে পনিরটাকে একটু ভালো করে ভেজে নেব। এদিক ওদিক করে লাল লাল করে সুন্দর করে ভেজে নিলে আমি পনিরটাকে মিশিয়ে দেবো ঘুগনির সাথে। আর একই সাথে কিন্তু মশলাটা ভাজছি, এদিকে ডিম ডিম আর যে ডিমের তরকারিটা বানাবো, আর অপর দিকে যে আমি এটা বানাবো ঘুগনিটা বানাবো, তো একই সাথে মশলাটা ভেজে নিয়ে অল্প মশলা এদিকে আমি কড়াইতে ট্রান্সফার করে দিলাম। তো এদিকে কড়াইতে মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পরে মটর আর ঘুগনি যে আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, আগের থেকে সিদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। সকালে এত ব্যস্ততার মধ্যেও ভিডিও করা হয় না, যদিও যেহেতু জন্মদিনের একটু মেনু ছিল আর খুব সাধারণ একটা মেনু ছিল, ভাবলাম ভিডিওটা বানাই। আর ভিডিও তো সচরাচর দেওয়াই হচ্ছে না ভালো করে, সেইভাবেই আমি ভিডিওটা বানিয়েছি। তো এইদিকে মশলা কষানো হয়ে গেছিলো, ডিম আলু আর বরবটিটা ভাজে ভেজে রেখেছিলাম, ওটাও দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। আজকে কিন্তু সম্পূর্ণ ভয়েসটা এলোমেলোর মতো হচ্ছে, যদিও ব্লগ বানাই না, তো ব্লগের মতনই ভয়েসটা দিচ্ছি, একটু তো এলোমেলো হবেই। তো জানি আমার বন্ধুরা এত ভালোবাসা দেয় আমার ভিডিওতে, খুবই ভালো লাগে। তো অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবেন এই ব্লগের মতো যে ভিডিওটা বানিয়েছিলাম আপনাদের কেমন লাগলো। এদিকে আমি ময়দা দিয়ে দিয়েছি, ময়দাতে অল্প নুন আর অল্প তেল ময়াম দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। একটু সকালের যে ব্রেকফাস্ট হবে, সকালের ব্রেকফাস্টে একটু লুচি আর ঘুগনি থাকবে। পনির দিয়ে যে ঘুগনিটা বানাচ্ছি, লুচি আর ঘুগনি খেতে খুব ভালো লাগবে, যার জন্মদিন তারও ভালো লাগবে। দেখি সন্ধ্যাবেলায় একটু বড় করে আয়োজন করব, তবে এই সকালবেলা এত কিছু আয়োজন করা সম্ভব হয় না। সুন্দর করে ময়দাটা মাখানো হয়ে গেছে, এদিকে আমার ঘুগনিটাও কমপ্লিট হয়ে গেছে। আমি ভালো করে বেলিয়ে নিয়েছি লুচিগুলো। তারপর এখানে কড়াইতে তেল গরম করে অল্প অল্প করে লুচিগুলো সবগুলো ভেজে নেব। ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, সেই জন্য হয়তো এলোমেলো হচ্ছে ভয়েসটা দেওয়া, কারণ অনেকটাই যেহেতু লম্বা একটা ভিডিও ছিল, সেই জন্য একটু ভিডিওটা আমি এডিট করে ফাস্ট করে দিয়েছি। তো সবগুলো লুচি দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। খেতে কিন্তু সবারই সকালবেলা লুচি আর ঘুগনি ভালোই লাগে। তো মোটামুটি আমি লুচিটাকে সবগুলো ভেজে নিচ্ছি, আর যার জন্মদিন নিশ্চয়ই সেও খুশি খুশি হবে। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।